হ্যালো বন্ধুগুলা, হাই। এই যে দেখতে পাচ্ছেন এইখানে সত্যপীরের গান চলছে পানেশ রায়ের উদ্যোগে আর জগদীশ রায়ের বাড়িতে, পাইকারি বাড়ি, খেতাবেচা হাট, চ্যাংড়াবান্ধা, মেখলিগঞ্জ, কুচবিহার। তো আপনারা দেখতে পাচ্ছেন সত্যপীরের গান চলছে এখানে। তো আমিও আসছি শুনতে। আর এই যে আমার ছেলে, ছেলেও আসছে এখানে গান শুনতে। ছেলে হাই করে দে, হাই। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন সত্যপীরের গান
এটা কি আমি আছি?
তিন দিন ধরে চলছে।
আমি।
তো আপনারা দেখতে থাকুন।
একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, একবার মারলি দুইবার মারলি কাঁচা কঞ্চিতে, এবার মারলে নালি জানাবো বাবুকে, এবার মারলে নালি জানাবো বাবু। তোমার ভাত খাবো না মা বলগা বাবাকে, তোমার ভাত খাবো না মা বলগা বাবাকে, দেওরের হাতে বেগুন পোড়া মজা লেগেছে, দেওরের হাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের হাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ও কেন হো রানী মহর ডাকাইছে?
ওগো দাসী, তোমায় কেন ডেকেছি জানো?
আহ কেন?
তুমি তো জানো আমাদের রাজমহলে কোনো কিছুর অভাব নেই, শুধু এক জায়গায় শূন্য হয়ে রয়েছে।
হ্যাঁ নাই অভাব নাই,
আমরা এতগুলো রানী হয়েও কেউ কোনোদিন মা হতে পারলাম না।
কাহায় পারেন নাই হল।
ওগো মা দাসী, তাই আমাদের মহারাজ এক সিদ্ধান্ত নিয়েছে কি জানো?
হ্যাঁ, কি সিদ্ধান্ত নিচ্ছে?
আমাদের সুন্দর ব্রাহ্মণগুলো ত্যাগ করে আমরা যদি ইসলাম কুলে দীক্ষিত হয়ে যাই তাহলে আমরা সবাই মা হতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, তোমার সাথে কি করলেন মা?
আমরা রাজি হয়েছি মা।
তোমরা খালি উল্লাই মাথা হইছেন, হর উল্লাই মাথা হইছেন।
কেন মা দাসী?
দেখছেন সেটা কেমন মা? আদি পবিত্র ব্রাহ্মণ কুলটা যদি ত্যাগ করি ইসলাম কুলে দীক্ষিত হ, ও মা বড় বড় হল, মুই পাবার নহ বাবা।
হ্যাঁ, না না মা দাসী, ওসব খেতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আমরা তুমি যে বলছো ওসব কিছুই খেতে হবে না।
হ্যাঁ, ও খাবার না নাই, ও বড় বড় বাবা, মুই পাবার না হল।
না, তুমি তো জানো আমরা হলাম মেয়ে মানুষ, আমাদের সব খেতে হবে না।
হ্যাঁ,
আমরা যদি কবুল করি তাহলেই আমাদের হয়ে যাবে।
ও আমরা হচ্ছি মেয়ে মানছি, নারী মানছি, আমার যদি কলেমা কবুল করি তাহলে আমার হয়ে যাবে, আমারগুলো খাবার না নাই।
হ্যাঁ, করি তাতেই হয়ে যাবে। না, তাই তুমি রাজি হয়ে যাও মা, আর বিলম্ব করো না।
ও বাবা বাসি নেব। এলা কি করিব, যেহেতু অনেকদিন থেকে তামলারে কিছুর কিন্তু অভাব নাই গিয়ে আমার বাড়ি একে তামালাই আছে, খালি খাওয়াই নাই গিয়ে। এলা যদি খাওয়ার জন্য যদি আমরা এটা হ্যাঁ ওই কেন রে
এদিকে তাকা, একটু উপরের দিকে তাকা।
এলা কিবা করলে এলা কিবা করিবারে নাগিবে না। তে শোনা, তোমরা মাইয়া ভাতারে হা নহয়, তোমার মহারাজে তোমার যোগা ইয়া হল, এলা আমারও না পারমিশনের দরকার আছে।
বলো মা দাসী। হ্যাঁ, ও তোমরা দুজনে একটু বোঝাবুঝি করবে।
আমার না বুঝাবুঝি করি মা করে গেল মহাটা। হ্যাঁ, এদিয়া এদিয়া মরি যুক্তি কইছে, ভুটকুমুটি করিছে।
উমা সবাই মা যুক্তি করছে, হেবুত কমেডি করছে, তোর তো গার্জিয়ান আছে, কেন করে আগালটা বাড়ি কোথা দিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও তো হয়
হ্যাঁ, তুই এখানে বুদ্ধি পরামর্শ দিয়ে কর, তোর ভাতার আছে না?
আছে তো।
হ্যাঁ, করে তোর ভাতার।
ও মা করে গেল হ্যাঁ মোরাটা। ও বাবা, হ্যাঁ এদি আইসাক এদি আইসাক মরিব।
এ মোর টেনশন হচ্ছে, খালি নাম্বার ধরে সালে মেডিল ধরে না, মেডিল ধরে খেতা বেসার বাজার
নাম্বার ধরে মিটিং ধরে না, তুই আরে গুলটু উঠে যা প্রত্যেক দিন দুয়ারটা গেলে গেলে দিনা দিন টিকিট কাটবে আনাদের হয় মিটিংটা খেলায় না,
সোয়াটে আর নাম্বারটা খেলা হয়।
নাম্বারটা খেলায়।
আচ্ছা কেন দৌড়ি হেসে যাচ্ছে কি হলো?
ওরে বাপ, মোর একেবারে দিল টাঙাড়ি চলছে।
হ্যাঁ, জীবন খোঁচালি চলে কেন?
হ্যাঁ, কথা না কই, উমা সবাই মিলি রানীমা মহারাজে গণ উমা বুটকুমটি গঠন করিছে, কেন করিছে আজ আদি থেকে অনেকদিন থেকে আছে, আমার কিছুরে অভাব নাই, খালি খাওয়া ছোটর অভাব।
হ্যাঁ, কেন করছে? হ্যাঁ, নাই। হ্যাঁ, খাওয়া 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 রে রাজবাড়ি গেছে,
হ্যাঁ, ছাওয়া নিয়ে আয় না তিন কাঁচাল
আরে ছয় মাস হোক কোন না ভাই, হসপিটালে কত পাওয়া যায় একটা আংবাল পোষানি টোষানি আমি তুমি হয়ে তো।
পোষানি, পোষানি আনলে কি আটকুর নামটা নিবৃত হবে?
হ্যাঁ আরে শোনো, মানুষ তো জানিবি আমার তলে তলে কাজ করিব।
তলে তলে তে শুনে, তাই পবিত্র ব্রাহ্মণ কুলটা যদি ত্যাগ করিয়া ইসলাম কুল দীক্ষিত হয়, তাহলে নাকি বলে রানী মান বলে সন্তান আদি হবে, নিবৃত হবে।
হ্যাঁ আর কি কইছে করিয়া হয় হয় সেটা আমার আত্মা নিবিত হবে। আর তারপরে ভালো প্রস্তাবে ভালো কথা কো
আর এঠে তোরও নাম আছে মোরও নাম আছে।
ঈশ্বর তোর না বলো না।
হ্যাঁ তোরও নাম
হায় ভগবানের মুয়ে না পানবে চেন্নাই ব্যাঙ্গালোর দেন, চেন্নাই চলে যান, মুম্বাই চাকরি না করো।
কেন কোড়া চেন্নাই? এই বাড়ি যদি ছাড়িয়া চেন্নাই যাস, মহারাজ যদি শুনে এতদিন থেকে নৈশিত, হ্যাঁ ভেতরে টানিয়ে নিবে, ভেতরে আনিবে।
হ্যাঁ হ্যাঁ মানে করে থাকুন থাকুন, মানে কমর ধরে ধরিয়েছিল। হ্যাঁ পাগলি, তোমার খাওয়া ছোট নাই, তোমার মুসলমান হয় না, হিন্দু হয় হোক, আমার আছে, আমার কেন হইবে?
শুনে হ্যাঁ হ্যাঁ ওইটা না মুইও কথা যে হামা কেন হয়, কিন্তু যে হামার কুড়ি সকালবেলা শোয়াকে হবার না।
আই নস্ত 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 ডাক্তার কইছে মোক টেনশন করে দেন মোর হাই প্রেশার, হ্যাঁ টেনশন করে দেন মোর হাই প্রেশার।
কি নস কি টং টংশন তে কছি।
হ্যাঁ তাই নস্ত আমার তো তাগিলাই বেটি, এক হাজার বেটি বল, আমার বেটা বল নাই, এই বেটি
হ্যাঁ থাকিলে বেটি নাই কি হ্যাঁ
খাওয়া হয় আমাদের বেটা নাই রে,
ওইটা না মুইও কস
নাই রে হইতো। শুন তাও তোমার তোমার জন্য হমো না, অর্ধেক ভাগ করি হমো।
কি কেন আর অর্ধেক ভাগ করি
হ্যাঁ রে পাগলি তুই হ, মুই একটু বাইরে থাকি।
তোর নাম আছে তোকে হবার লাগবে, তোর একাশি মোর হলে হবার না, স্বামী স্ত্রী দুজন কাকে হবার না।
হম মোকে নিয়ে তোর টেনশন কেন?
হ্যাঁ
তোমার মানে মহিলা মানসি কলেমা কবুল করলে হবে হবে।
হ্যাঁ আমার কলেমা কবুল করলে হয়ে যাবে, তুই তো পুরুষ মানছি,
হ্যাঁ তা মুই পুরুষ হল কি হইলে কি হল?
তো সুন্নত করবার লাগিবে।
ও বাবা সুন্নত এই বয়সে এ মুই তো সেকেন্ড হ্যান্ড দেই।
হ্যাঁ হ্যাঁ এই যে ইয়া আনিবে, বাংলু আনিবে, সেকেন্ড হ্যান্ড এই বয়সে হলো করি লাগবে।
হ্যাঁ হয় হ্যাঁ কেন করি করিবে, কোন করি করিবে,
আজ শুনো শুনে কেন করি করিবে জানিস? প্রথমে একটা বাংলু আনিবে, একটা।
আনিবে করে বসাবে মোক।
তো বন্ধুগুলা, দিনের বেলায় গান চলছে পানেশ রায়ের উদ্যোগে, প্রচুর লোকজন হয়েছে। দিনের বেলা দুপুর থেকেই লোকজন কাজ কাম বাদ দিয়ে গান শুনতেছে। দেখুন প্রচুর লোকজন, আমিও আসছি শুনতে। ওই যে রাস্তা থেকে লোকজন দেখুন, প্রচুর লোকজন, জায়গায় দিতে পারতেছে না, অনেক লোকজন হয়েছে।
ওরে বাপে কয় কাজের কাজ চেঙে পোটায় মাছ বিয়া না দিলে বাড়ি থাকে না।
ওরে চেংড়া চেংড়ি বুদ্ধি করি বিয়া করে রেজিস্ট্রি সাগাই সদর কিছু দেখায় না। ওই ওরে চেংড়া চেংড়ি বুদ্ধি করি বিয়া করে রেজিস্ট্রি সাগাই সদর কিছু দেখায় না। ওরে বিষ খাওয়ায় আর ফাঁসি লাগা ওলে বলে প্রেমের মরা হাসপাতালের জায়গায় ঘরে না। ওরে বিষ খাওয়ায় আর ফাঁসি লাগা
হইলে হইলে প্রেমের মরা
হাসপাতালের জায়গায় ঘরে না।
বিয়ার জন্যে হয় পাগেলা, বিয়া না দিলে বাড়ি থাকে না। ওরে বাপে কয় কাজের কথা, চেংড়ায় নয় কোথায় মাথা, বিয়া না দিলে ও চেংড়া বাড়ি থাকে না।
ওরে কলিকালের কথা গিলা শুনায় দিদি, চুপ করিয়া হচ্ছে বিয়া নাই রে বৈরাতি। কলিকালের কথা গিলা শুনায় দিদি,
চুপ করিয়া বিয়া হতে নাই রে বৈরাতি।
ওই ওরে নাই রে নাগুয়া নাই রে ব্রাহ্মণ নাই রে অধিকারী,
এলা কালী কালোর বিয়া হতে মালা বদল।
নাই রে ব্রাহ্মণ
নাই রে নাওয়া নাই রে অধিকারী,
কালী কালোর বিয়া হতে মালা বদল করি। আজকালকার চ্যাংড়া গিলা
বিয়ার জন্যে হয় পাগেলা, বিয়া না দিলে বাড়ি থাকে না।
কোথায় মাথা বিয়া না দিলে বাড়ি থাকে না। ওরে বাপে কয় কাজের কথা, চেংড়ায় না কোথায় মাথা, বিয়া না দিলে বাড়ি থাকে না। ওরে বাপে কয় কাজের কথা, চেংড়ায় না কোথায় মাথা, বিয়া না দিলে বাড়ি থাকে না। ও বাবা
শোন, অত আনন্দ না করি।
শুনে, আজকালকার চেংড়া গিলা বিয়ার জন্য হয় পাগলা, বিয়া না দিলে বাড়ি থাকে না।
হ্যাঁ
বর্তমানে চেংড়ালা যদি বিয়া না দিস কেন পাল্টালে জন্য বেটারিলা টোটোর ব্যাটারি দুইটা আমি নাগে দিলে নাকি দুইটা টোটো না নাগে তো টোটো ব্যাটারি। হ্যালো হ্যালো, এটা তো
কত আচরণ ছোট ছোট রে মুই জানিস মোক দেখছি কয় ফুট মনে করলে আরো বাড়ি বের করো ভাই কয় ফুট
কয় ফুট? ও বাবা, ও বাবা, ও বাবা,
দাসিক দেখা যাবে দাসিক।
তার মানে আমার দুজনের কিন্তু সেই জোড়া হয়েছে।
এ জানি না
আজকালকার চেংড়া গিলা বিয়ার জন্য হয় পাগলা, আর বিয়া না দিলে বাড়ি থাকে না।
এলা থাকে না।
বর্তমানে চেংড়া গিলা বিয়াও যদি করেছে, বিয়া হওয়ার কয়দিন পরে কেরালা চলে যাচ্ছে, যাচ্ছে না?
হ্যাঁ যাচ্ছে তো আর বর্তমান রং নাম্বারে প্রেম করেছে,
রং নাম্বারে কত প্রেম করেছে বেজার।
বাড়ি তো সলে বেজার, কাকা হোক জ্যাঠো হোক বন্ধু হোক পাকা বাড়ির কাছে দেখ না টুম্পা শোনা এই মোর পাকা বাড়ি দেখ না, ভিডিও কল করে দেখায়।
হ্যাঁ, ভিডিও কলাতে লাগে।
আর এল্লা এই বাড়ি ঘর দেখিয়া সেদিন সাল্লাহ করে চলে এসছে।
হ্যাঁ,
এদি বলে মেয়ে ছুটে হয় নাই এই পনেরো ষোলো মানসির কথা না মরে একবার শালা রেডি।
সেলা কেরালা নতুন করে বিয়া হয়েছে, সেলা চেঙ্গাটা কেরালা চলে যাচ্ছে বিয়া করে থিয়া থিয়া বিয়া করে চলে যায়।
হ্যাঁ থুয়া
সেলা ভিডিও কলত ফোন করেছে, মোবাইলত ফোন করেছে, কথা গো হ্যালো, তুই নয়া বিয়া করিয়া থিয়া কেরালা চলি গেল।
হ্যালো গেল।
হ্যাঁ, কথা কেরালাতে পড়িয়া থাকেন খাইরে মশা মাছি, আমি এখন কেমন আছি আমার কথা শোনো, আমি কেমন আছি।
হ্যাঁ মাছি বাহ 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 এন্ট্রি করছে
কথা করিয়া। হ্যাঁ, কথা আন্দার ঘরাত পড়িয়া থাকেন, চোখে নাই মোর নিন, না থাক তাড়াতাড়ি বাড়ি এসে না থাকেন বেশি দিন।
নিন ও বাহ
মোবাইলত কথা।
মোবাইল করছে।
হ্যাঁ, কথা ভাত আন দিনু শাক আন দিনু খাওয়াইয়া নাই মোর ঘরে,
লাইভ বাদ দিছি, এবার ভিডিও করেছে
এই
খাবার বসি ভাতের থালি চোখের পানি পড়ে।
বাহ কিন্তু সেই ভাতার ভালোবাসা রে।
ইউটিউবের জন্য কিছু নিবার লাগে তো
হ্যাঁ, অঙ্গরি কথা
হ্যাঁ
লাইভটা ইউটিউবত হয় না, লাইভ তো সরাসরি ফেসবুকত চলে যায়।
মোবাইলতে ভিডিও কল কথা আশা করি টাকায় পয়সায় বাপে দিলে বিয়া,
বিয়া
আর মোর চ্যানেলগুলো তারা আবার লাইভ শুরু করে দেয় নাই, সাবস্ক্রাইব কম আছে
কাল জন্যতে তোমরা আরো কেরালার বাল বিয়া।
এই জন্য মোবাইল নষ্ট করে দিয়েছেন।
নয়া চ্যানেল, ইউটিউবত লাইভ করিম কিছুদিন পর।
সেলা কথা আশা করি টাকা পয়সা দিলে তোমার, আর বিয়াও করি কেরালা দান কেমন তোমার মরদ। এই বর্তমান যুগটা চলছে।
ওই জন্য সত্য যেটা আপন করলে আছে। হ্যাঁ হ্যাঁ তোমার বলে আপন গান রক্তে এসে ঝুড়ি, আর ভাতার নয় আপন গান রক্ত ধরে।
আরো বলে পরে কি হয়।
এই মুহূর্তে যাও না, চলো চলো চলো। মহারাজ হাজির বসে রাজ দরবারে ওই রানী সাহেব মাঝে।
ওগো মহারাজ, তবে আমাদের প্রণামে নিন মহারাজ।
তোমার প্রণাম পেয়েছি রানী, তুমি দীর্ঘজীবী লাভ করো।
ওগো মহারাজ, তবে চরণে আমার প্রণাম।
তোমার প্রণাম পেয়েছি, তুমি দীর্ঘজীবী লাভ করো।
মহারাজ, তব চরণে আমার শতকোটি প্রণাম হয় মহারাজ।
তুমি দীর্ঘজীবী লাভ করো ছোট রানী।
ওগো মহারাজ, তব চরণে আমার প্রণাম হয়।
তুমিও দীর্ঘজীবী লাভ করো। আমি কেন ডেকেছি বড় রানী?
বলে মহারাজ, এই অসময় আমাদের ডাকার কারণ কি মহারাজ?
আমি যে এক দুই আমার কাছে বিশ্বতে যে আবদ্ধ হয়েছি।
একই বলছেন মহারাজ, আপনি এমন কি সত্যি আবদ্ধ হয়ে গেছে? আপনি আমাদের খুলে বলেন মহারাজ।
হ্যাঁ, আমি বলবো বড় রানী, সবেই খুলে বলবো বড় রানী। বড় রানী,
মহারাজ
বড় রানী,
বলো।
বড় রানী, আমার যে ব্রাহ্মণ কুল বিসর্জন দিয়ে আমার ইসলাম করে দীক্ষিত হতে হবে।
এ আপনি কি বলছেন মহারাজ? আমাদের এত সুন্দর পবিত্র ব্রাহ্মণগুলো ত্যাগ করে ইসলাম নিতে হবে, কিন্তু কেন মহারাজ, কেন এই কেন তুমি এই সিদ্ধান্ত গেলে? এই সিদ্ধান্ত যাওয়ার আগে আমাদের আলীকে দুটো চিকিৎসা করবার মতো প্রয়োজন আপনি মনে করলেন না মহারাজ?
বড় রানী, বড় রানী, কি বলবো বড় রানী,
বলো মহারাজ, বলো।
ছয়জন রানী তোমরা আছো আমার মহলে, একজন পুত্র সন্তান দিতে পারলে না আমার বোধ। কি বলবো বড় রানী, বড় রানী,
মহারাজ, সেই কথা বলে আমাদের আর লজ্জা দেবেন না।
বড় রানী,
ওরে ছোট, ওরে মেজ, ওরে সেজ, তোমরা কেউ মতামত বলো।
হয়ে ফেলাও
ওগো মহারাজ,
আচ্ছা আকুন নিতে হোক তো।
বলো, বলো মেজরানী, বলো
আপনি যে কি সিদ্ধান্ত নিয়েছো মহারাজ?
মেজরানী,
বলো মহারাজ।
মেজরানী, আমার এই ব্রাহ্মণ কুল বিসর্জন দিয়ে আমার ইসলাম কুলে দীক্ষিত হতে হবে।
মহারাজ, তুমি আজ তুমি আজ গাঁজা খেয়েছো না ভাং খেয়েছো মহারাজ?
হ্যাঁ
এই এই সিদ্ধান্ত নিয়েছো, এই ছাই নারী আমরা ছিলাম, একটা কথা তুমি কেন জানো গো মহারাজ? তুমি গাঁজা খেয়েছো না ভাং খেয়েছো মহারাজ? আমাকে উত্তর দাও গো মহারাজ।
মেজরানী, মুখে লাগামি দিয়ে কথা বলো রানী। রানী, আমি এই রাজ্যের রাজা, আমি যা করবো তোমাকে তাই মেনে নিতে হবে রানী।
বলো মহারাজ। একই বলছো মহারাজ?
হ্যাঁ মেজরানী।
ওরে সেজ, আমি বলে কি, তোমরা আর মাথা গরম করো না। একটি সন্তানের জন্য এই রাজমহলে যে ঘোর অন্ধকার হয়ে আছে।
এ কি বলছো রে দিদি?
সত্যি মহামায়া মা,
নারী
সতীত্ব রক্ষা করতে গেলি
ওগো বাবা গো,
অনেক যন্ত্রণা লাঞ্ছনা
ওগো বাবা গো,
সহ্য করতে হয় মাগো।
ওগো বাবা গো, আমি চাইনি বাবা রাজ্য বাড়ি, ওই চাইনি ধন সম্পত্তি। আমি আমার স্বামী নিয়ে বাবা আমি যে সুখে থাকতে চেয়েছি বাবা, সুখে থাকতে চেয়েছি।
ওরে মা গজরা সতী, সবাই নিয়তি মা,
ওগো বাবা গো,
তাই নিয়তি যা ভাগ্য লিখবে সে কোনোদিন কেউ রদ করতে পারে না মা।
ওগো বাবা, ওগো বাবা, এই অভাগিনীর স্বামী আমি নেই, ওই পাগলের মতো শুধু হাতের ছাতা ওই শীতের সিঁদুরি নিয়ে কেঁদে বেড়াবে বাবা গো।
ওরে মা, তাই তুমি মহাসতী মা। আর এই অকালে আর কতদিন
ওগো বাবা,
আর ওই গভীর বনের ভিতর
ওগো বাবা গো,
সে তুমি না খেয়ে কাজ করে রে,
ওগো বাবা গো,
অকালে তোর মৃত্যু হবে না রে মা।
ওগো বাবা, আজ যে নারীর স্বামী নাই বাবা গো, সে কাঁদবে না তো আর কি করবে বলো বাবা। আজ আমার স্বামীর সুখে আমার
আর ওই দেখো, ওই যে সামনে কতগুলো বস্তিকা দেখা যায়,
ওগো বাবা গো,
আর সেই বস্তিকা থেকে
ওগো বাবা,
তুমি কিছু ভিক্ষা সংগ্রহ করে
ওগো বাবা গো,
তোমার জীবন তুমি রক্ষা করো মা।
ওগো বাবা, আজ স্বামী থাকতে আমি স্বামী হারা, আজ এই রাজ্যে রানী হয়ে ওগো বাবা, আজ কেমনে করবো ভিক্ষে বাবা গো।
তো বন্ধুরা, প্রচুর লোকজন হয়েছে, বসানোর জায়গা নাই, এমন অবস্থা। আমার ছেলেও দাঁড়িয়ে থাকতে থাকতে পারতেছে না, তাই একটু কোলে নিচ্ছি। প্রচুর লোকজন আর এত ভিড় হয়েছে। আর এইখানে মাত্র একটাই দোকান হচ্ছে, মাত্র একটা দোকান দেখতে পাচ্ছেন, একটা মাত্র দোকান। এই যে দেখুন, এই যে এত কাস্টমার, কাস্টমার বলতে বাচ্চা কাচ্চা গুলা, লোক পয়সা নিয়ে অপেক্ষা করে আছে কিন্তু দেওয়ার সময় পাচ্ছে না। এই যে ফুচকা, ঝালমুড়ি, ওই যে বউটা সহকারে দিচ্ছে, অথচ দেওয়ার সময় নেই। এই যে দেখুন প্রচুর লোকজন দোকানটাতে, খালি বাচ্চাগুলা বাচ্চাগুলা এই যে খাওয়ার জন্য অপেক্ষা করে আছে, দেওয়ার সময় নেই, কেউ নিজে নিজেই নিচ্ছে, এত সময়। এই যে আমার ছেলে এখন ফুচকা নিল, শুকান ফুচকা, শুকনো ফুচকা জল ছাড়া, তেঁতুলের জল। ঠিক আছে।
ওরে আগে পাশে বুড়ি দেখে সালা পাহাড় চেঙ্গেরা দেখিয়া বুড়ি তাহাকে বড় ভাই চেঙ্গেরি রে ভাবে।
কি করলো ভাই?
কথাটা কি করছে জানিস?
কি করলো?
নাইনটি।